এই বন্ধু জানো তো, মানে আগের ধুড়িতে ভালো লসই পাইনি, মানে ডায়ের ভুয়ে গালাতে অনেক লস হয়ে গেছে, মানে আবার সেই নেকলেসই দিয়েছে। তোমার কোনো জানাশোনা আছে ডাই দোকান?
হুম আছে, লেডিস মার্কেট জানো তো, নিমেষ মেডিকেল আছে, তার উপরে ডাই কাটিং।
হ্যাঁ, ওখানে গেলে গালাতে বেশি লস হবে নি তো?
না হবে নি, আমি সেখানেই ডাই দিয়েছিলাম, দেখে না।
ঠিক আছে, তাহলে ওখানে যাচ্ছি তাহলে। দাদা
হ্যাঁ বলো।
বলছি দাদা, এই ডাইটা পাওয়া যাবে?
ওই যা তো কি বলছে শুন, কথা যা না, কি বলছে শুন না।
তুমি যাও, আমি যেতে পারবো না।
আমি সেট, আমি যাবো।
মানে সেট হয়ে তোমার যত নটেঙ্কি হয়ে গেছে।
হ্যাঁ নটেঙ্কে দেখাবো, যা খদ্দার কি বলছে দেখবি যা।
দেখি দেখি কোন ডাইটা কত খুঁজে পাওনি। এই ডাইটা,
হুম,
এই ডাইটা খুঁজে পাওনি তুমি?
না
মানে এতগুলা বোর্ড আছে, তুমি দেখেছো ভালো করে?
দেখি দাও না দাদা।
এই বোকাচোদা, খদ্দারের সঙ্গে ভালো করে কথা বল। খদ্দার লক্ষ্মী, আমরা পেঁচা, ভালো করে কথা বল।
ও বাবু এসো এসো, ডাই খুঁজে পাওনি? এই যে এই তো ডাইটা মনে হচ্ছে। হ্যাঁ দেখতে পেয়েছো বাবু ডাইটা?
কোন ডাইটা?
এই তো বাবু, এই তো এই ডাইটা।
এইটা? এইটা
না গো বাবু, এই যে এইটা। আরে এই যে বাবু এইটা, এই তো ডাইটা দেখতে পেয়েছো?
এইটা কোনটা? ও
দাদা কোন দিকে তাকাচ্ছ? এইদিকে তাকাও।
ওই যে দেখছি তো।
তুমি কি হালকা টেরা আছো নাকি?
হ্যাঁ দাদা, হালকা একটু টেরা আছে।
ওই জন্যই বুঝতে পারছি দেখতে পাওনি ডাইটা। এই দেখো, এই যে এই ডাইটা, এই যে, হ্যাঁ এইটা, হ্যাঁ।
ওইটা।
আর এখানে সমস্ত রকমের ডাই পেয়ে যাবে। এটা কোন ডাই দোকান জানো? Royal die cutting. হ্যাঁ দেখতে পেয়েছো কতগুলো বোর্ড আছে, সব কাটিং বোর্ড। তুমি ভালো করে খুঁজলে সমস্ত কাজের ডাই পেয়ে যাবে।
বলছি দাদা, আমি তো এখানে নতুন আসছি, গালাতে ফালাতে কিছু লস হবে নি তো?
মারা আমার গুরুদেবের সাত বছরের ধান্দা, একটা কারিগর মানুষ ডায়ের কোনো প্রবলেম দিতে পারেনি। হ্যাঁ মানছি আমার গুরুদেবের গুপ্ত প্রবলেম আছে, কিন্তু ডায়ের প্রবলেম কেউ দিতে পারেনি।
বোকাচোদা, ঘরের কথা এখানে বলছিস কেন? সবাইকে বলে বেড়াবে নাকি? ডাই দেখাচ্ছিস, ডাই দেখা।
হ্যাঁ হ্যাঁ তোমাকে চিল্লাতে হবে নি, ডাই পেয়ে গেছি। ও দাদা সোনাটা দিয়ে দাও।
ঠিক আছে। না দাদা, সোনাটা নাও।
আর বলছি দাদা, তুমি কি এখানে নতুন এসছো ডাই দিতে?
হ্যাঁ দাদা, আমি নতুন নিয়ে আসছি।
বলছি দাদা, তোমাকে কোনো টেনশন নিতে হবে না। এই রয়্যাল ডাই কাটিংটা হচ্ছে আমার সাত বছরের ধান্দা, আজ পর্যন্ত কোনো কারিগর আমাকে প্রবলেম দিতে পারেনি, বুঝছো? আর তোমাকে আর একটা কথা বলছি, তোমার কোনো যদি জানাশোনা থাকে তো এই আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে। আর এই অ্যাড্রেসটা হচ্ছে
অ্যাড্রেসটা হচ্ছে যে বিল্ডিং নম্বর তেত্রিশ বাই সাঁত্রিশ, পানওয়ালা বিল্ডিং, ভাজিগলি থেকে আসার পরে ওখানে যে টিকিট দোকানটা আছে বড়, ওটা থেকে একটু আগিয়ে এসে নিচে একটা বাঙালি সেলুন দোকান আছে কার্তিকদার, তার উপরে পানওয়ালা building first floor room number একশো একুশ। আরেকটা রাস্তা আছে হিমেশ মেডিকেল, লেডিস মার্কেটে হিমেশ মেডিকেল, ওই বিল্ডিংয়ে ভিতর থেকে একটা রাস্তা আছে, এসেই ফার্স্ট ফ্লোরে ডাই দোকানটা, রুম নম্বর একশো একুশ।
আর সবাই এসো, ডাই খুব সহজ যত্নকারে কাটা হয় আর লসও হয় না, গালাতে লস হয় না
তো আশা করি কারিগর দিক থেকেই পুরো সেফটি পাবে, যে কারিগররা কাজ করে করার পরে সে কিছু হাতে লস বাঁচাতে পারবে, এটুকু অনুরোধ।
একদম।
কাজ দিয়ে দেখুন।